বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, সুখবর সুখবর,
সুখবর, BRAC bank
BRAC bank
BRAC bank Radhaganj বাজারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আপনার প্রয়োজনীয় ব্যাংকিং সেবা পেতে এখন আর অন্য কোথাও নয়।
ব্র্যাক ব্যাংকের সকল ব্যাংকিং সেবা এখন থেকে পাবেন রাধাগঞ্জ বাজারে।
প্রিয় এলাকাবাসী, বাংলাদেশের প্রথম সারির এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সুপরিচিত বাংলাদেশ ব্যাংক অনুমোদিত সকল ব্যাংকিং সুবিধা নিয়ে ব্র্যাক ব্যাংক এজেন্ট ব্যাংকিং শাখা এখন রাধাগঞ্জ বাজারে।
আমাদের এখানে আপনি যে সকল সুবিধা পাবেন তা হল বিভিন্ন ধরনের ব্যাংকিং হিসাব বা অ্যাকাউন্ট খোলা,
যেমন সেভিংস বা সঞ্চয়ী, চলতি বা কারেন্ট অ্যাকাউন্ট,
মাসিক সঞ্চয় ও মেয়াদি সঞ্চয় প্রকল্প হিসাব খোলা হয়।
আমাদের ব্র্যাক ব্যাংক রাধাগঞ্জ বাজার এজেন্ট ব্যাংকিং শাখায় রয়েছে আপনাদের নগদ অর্থ জমা ও উত্তোলনের সুবিধা।
বিদেশ থেকে গোপন নাম্বারে পাঠানো টাকা উত্তোলন করা যায় এক মিনিটেই রাধাগঞ্জ বাজারে ব্র্যাক ব্যাংক এবি শাখায়।
তার চেয়েও দারুণ খবর হলো, ব্র্যাক ব্যাংক রাধাগঞ্জ বাজার এবি শাখায় বিদেশ থেকে পাঠানো টাকা উত্তোলন করলেই পাবেন আড়াই পার্সেন্ট রেমিটেন্স বোনাস।
সুখবর,
সুখবর।
এখন ব্র্যাক ব্যাংক রাধাগঞ্জ বাজারে ছয় মাস পর পর অ্যাকাউন্ট থেকে বা পিন নাম্বারে টাকা আসলেই পাচ্ছেন প্রবাসী লোন সুবিধা দুই লাখ থেকে তিরিশ লাখ টাকা পর্যন্ত।
এছাড়াও এই অ্যাকাউন্টে কোনো রকম বাৎসরিক চার্জ নেই, অর্থাৎ সম্পূর্ণ ফ্রি অ্যাকাউন্ট।
আমাদের আছে ফিক্সড ডিপোজিটের ভালো রেট ও প্রতি মাসে মুনাফা প্রতি মাসে উত্তোলনের সুবিধা।
মাত্র এক সপ্তাহে চেক বই ও ক্রেডিট কার্ড প্রদান।
তাহলে কেন যাবেন দূরে, চলে আসুন ব্র্যাক ব্যাংক এবি শাখা রাধাগঞ্জ বাজারে।
বিদ্যুৎ বিল দেওয়া নিয়ে চিন্তিত? আর নয় চিন্তা, ব্র্যাক ব্যাংক রাধাগঞ্জ বাজার এবি শাখায় বিদ্যুৎ বিল জমা দিতে পারবেন খুব সহজে, একদম ফ্রি।
মনে রাখবেন, বিকাশ থেকে প্রতি হাজারে মাত্র দশ টাকা চার্জ দিয়ে ব্র্যাক ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো যায়।
তবে আর কেন দেরি, আজই ব্র্যাক ব্যাংকে আপনার একটি অ্যাকাউন্ট খুলুন।
এছাড়াও আপনার প্রয়োজনে ক্ষুদ্র, মাঝারি ও কৃষি ঋণ প্রদানে ব্র্যাক ব্যাংক রাধাগঞ্জ বাজার আউটলেট শাখা দীর্ঘ প্রতিজ্ঞ।
মনে রাখবেন, যে কোনো ঋণের কিস্তি গ্রহণ করা হয় আমাদের ব্র্যাক ব্যাংক রাধাগঞ্জ বাজার এজেন্ট ব্যাংকিং শাখায়।
সকল প্রাইমারি স্কুল শিক্ষকদের জন্য আছে বিশেষ লোন সুবিধা।
মূল বেতনের উপর বেজ করে এই লোন দেওয়া হয়।
আরও আছে নারীদের জন্য বিশেষ ডিপোজিট স্কিম। বাংলাদেশের সব ব্যাংকের চাইতে সর্বোচ্চ রেটের মুনাফা প্রদান করা হয়।
রয়েছে নারী উদ্যোক্তাদের জন্য চার পার্সেন্ট ইন্টারেস্টের লোন সুবিধা।
রয়েছে আরটিজিএস, বিএফটিএন এর মাধ্যমে অর্থ ট্রান্সফার করার সুযোগ। রয়েছে ব্র্যাক ব্যাংক রাধাগঞ্জ বাজার শাখায়।
রাধাগঞ্জ বাজার ব্র্যাক ব্যাংকের শাখায় আরও রয়েছে স্কুল ব্যাংকিং, ইন্স্যুরেন্স পলিসির প্রিমিয়াম গ্রহণ, ডেবিট কার্ড ও চেক বই প্রসেসিং।
তাই ব্র্যাক ব্যাংক রাধাগঞ্জ বাজার এবি শাখায় সব ধরনের সুবিধা গ্রহণে আপনারা সবাই আমন্ত্রিত।
তবে আর কেন দেরি, আজই অ্যাকাউন্ট খুলতে চলে আসুন রাধাগঞ্জ বাজার ব্র্যাক ব্যাংক শাখায়।
অ্যাকাউন্ট খুলতে যা প্রয়োজন তা হল গ্রাহকের দুই কপি ছবি ও নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবি,
ভোটার আইডি কার্ডের ফটোকপি অথবা পাসপোর্ট জন্ম নিবন্ধনের ফটোকপি, বিদ্যুৎ বিলের ফটোকপি।
তাই তো এখন আর অন্য ব্যাংক নয়, শুধু ব্র্যাক ব্যাংক,
শুধু ব্র্যাক ব্যাংক।
শুধু ব্র্যাক ব্যাংক রাধাগঞ্জ এজেন্ট ব্যাংকিং শাখায়।